মেধাবী ছেলেরা প্রশাসনে আসবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তারা অবস্থান নেবে, চাকরি করবে, এটা তো শেখ হাসিনার মানে পছন্দের মধ্যেই পড়বে না। তার দরকার কি? তাকে তো সহায়তা করবে পার্শ্ববর্তী দেশ থেকে, সুতরাং এটা দরকার পড়েনি। যদি কেউ করতে চায়, তার এই অনাচারের বিরুদ্ধে কেউ দাঁড়াতে চায়, সেই জন্য তিনি ছাত্রলীগকে তৈরি করেছেন। সমস্ত মানবতা, সমস্ত সভ্যতা, বিবেক শেখ হাসিনা এই ছাত্রলীগের কাছ থেকে কেড়ে, যুবলীগের কাছ থেকে কেড়ে নিয়েছে। না হলে একটা দর্জি ছেলে, কিশোর একটি ছেলে বিশ্বজিৎকে কত নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে পারে ছাত্রলীগ। ও চিৎকার করে বলছে আমি হিন্দু, আমি হিন্দু, আমি বিএনপি করি না, তারপরেও তারা মারছে যে তুই হরতাল করছিস বেটা। আপনার দেশের পক্ষে একটা স্ট্যাটাস দিয়েছে, পোস্ট দিয়েছে বুয়েটের ছাত্র, সেটা দেশের স্বার্থে। এইটা কি এমন ছাত্রলীগের যায় আসে? যায় আসে শেখ হাসিনা। শেখ হাসিনার স্বার্থ যে ভারতকে দেখানো যে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কেউ যদি কোনো টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নেই। এই কারণেই আপনাকে তারা হত্যা করবে। কত কাহিনী প্রতিদিন শুনি। শুধু আয়না ঘর, আমরা তো আয়না ঘর শুনেছি, আইন শৃঙ্খলা বাহিনীর তৈরি করা আয়না ঘর। আজকে নয় বছর পর, দশ বছর পর, আট বছর পর আয়না ঘর থেকে বেরোচ্ছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, ব্যারিস্টার। নয় বছর দশ বছর পর তারা সেখান থেকে বের হচ্ছে। কি নির্মমতা শেখ হাসিনা তৈরি করেছিলেন সারা বাংলাদেশ। এটা তো একটা দিক, আর আয়না ঘরের চাইতেও ভয়াবহ আরো বিভিন্ন ধরনের বিভীষিকাময় ঘর তৈরি করেছিলেন আওয়ামী লীগের এমপি নেতারা। আজকেই খবরের কাগজে পড়লাম, সেই বিখ্যাত আলতাফ গোলন্দাজকে পা উপর দিকে ঝুলিয়ে মাথা নিচে করে বিএনপির এক নেতাকে সেই ছিয়ানব্বই সাতানব্বই সালে পিটিয়েছিলেন। সেই ভয়ঙ্কর আলতাফ গোলন্দাজের ছেলে এমপি এমপি ছিলেন, তারও এই ধরনের আয়না ঘর ছিল, একটা কুকুরের খামার ছিল, তার বিরুদ্ধে হ্যাঁ হ্যাঁ ফাইন গোলন্দাজ তার ছেলে এই কুকুরের একটা ভয়ঙ্কর কুকুরের ফার্মের মধ্যে ছেড়ে দিত, ওরা আঁচড় দিয়ে কামড় দিয়ে।
একেবারে নাস্তা নাবুদ করে দিত। এমনকি তার দলের লোক যদি কেউ তার বিরুদ্ধে যেত। এটা তো আমরা শুনেছি বিভিন্ন দেশে, উত্তর কোরিয়া উত্তর কোরিয়া যে কুমিরের ফার্মে ফেলে দেয়। তাহলে দেখুন কি ভয়ঙ্কর গ্যাস গ্যাস চেম্বারের চাইতেও বিভৎস নিপীড়নের এক একটা কেন্দ্র বাংলাদেশের জনপদের পর জনপদ তারা তৈরি করেছিল, জনপদের পর জনপদ তারা সৃষ্টি করেছিল। এই জন্য আমরা বারবার বলেছি, এই জনপদ তৈরিতে কারা ছিল? আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান। অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দেওয়া হয়েছে। এটা জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।